আসসালামু আলাইকুম। একটা কিচেন ক্যাবিনেট লক্ষ্য করতেছেন, এটার সম্পূর্ণ খরচগুলো দেবো। এই বিজ্ঞাপনটা দেখে আপনারা সহজে কাজগুলো করাতে পারবেন। খুবই কম খরচে কাজগুলো করা হয়। এটা করা হয়েছে পিভিসি বোর্ডের উপরে প্রোফাইল হ্যান্ডেল দেওয়া হয়েছে। এই কাজটা করা হয়েছে ইকবাল রোড, মোহাম্মদপুর টাউন হলের পিছে। আপনারা অনেকেই চিনতে পারেন কাছাকাছি যারা আছেন। এবং কি এটা প্রোফাইল হ্যান্ডেল, তিনটা ডয়ার দেওয়া আছে। এটা দেখতে অনেক সুন্দর। ওখানে দেখতেছেন ওটা পেঁয়াজ রসুন রাখার জন্য, ওটা বাতাস বের করার জন্য জালি লাগানো আছে। এবং পাল্লাগুলো সব খুলে খুলে দেখাচ্ছি, লক্ষ্য করতেছেন। হাইড্রোলিক কবজা দেওয়া আছে, ছেড়ে দিলে অটোমেটিক যে লাগবে। এবং হান্ড্রেড পার্সেন্ট কাজের কোয়ালিটিটা খুবই সুন্দর হয়েছে। একটা উপরে, এটা উপরে মাঝের বক্স, এটা আপনার তাক দেওয়া আছে একটা করে। এটা কিচেন হুড চিংড়ি, এটা পাইপটা কাভারিং করার জন্য ওই দুইটা দরজা। এটা বাম পাশের বক্সটা, এখানে তিনটা ডোর করা আছে, মাঝের সেলফ করা আছে। ওটা এটা মাঝখানের, আর ওটা দেখতেছেন উপরের বক্সটা। উপরের বক্সটা খুলে দেখাবো, অনেক উঁচু তো, উপরে কোনো আমরা তাক দেই নাই। এটা উপরে বড় জিনিস রাখার জন্য উপরেরটা। এবং পুরা স্পেসটা লক্ষ্য করেন একটু, পুরো স্পেসটা কর্নার একটা, এবং কি কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই কম বাজেটের কাজ। এটা আপনারা সহজেই করাই নিতে পারবেন কাজগুলো। এটা পুরো স্পেসটা দেখেন, এটা এটা নিচের অংশটা, স্ল্যাবের নিচেরটা, এটা মাঝের, ওটা উপরে। এবং কি টোটালের কাজটা খরচ আপনার হয়েছে বাহাত্তর হাজার টাকা এই কাজটার খরচ হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন।